নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আপনাদের ভিডিও শুরু করার আগে একটা জিনিস আপনাদের জাস্ট কইতে চাই, আপনারা ভিডিওটা আপনারা আগে সম্পূর্ণ দেখবা, আপনারা স্কিপ করবে না। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, কারণ আপনারা অনেকে আসুন ভিডিও না দেখা আপনারা স্কিপ করে ডাইরেক্ট আপনারা ফোন নম্বরটা স্ক্রিনশট নিয়ে আপনারা ডাইরেক্ট ফোন করে দেন। এতে অনেক বেশি এইচআর আপনাদের ডিস্টার্ব হয়, কারণ আপনাদের যেগুলো চাকরি দেয় সব কিছুর মধ্যে আপনাদের ডিটেলসে দিয়ে দিই। তো অনেকগুলো চাকরি থাকে যেখানে আপনাদের ফ্রেশার্স এলিজিবিলিটি না, এখানে আপনাদের এক্সপিরিয়েন্স যারা আছে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের শুধু অ্যাপ্লাই করতে হবে। আপনারা এখানে অনেকেই যারা ফ্রেশার্স আছেন আপনারা কিন্তু এখানে ফোন করিয়া এইচআর দিয়ে আপনারা ডাইরেক্টলি আপনারা ফোন করুন, তো এতে অনেক বেশি ডিস্টার্ব হয় এইচআরে। তো আপনারা ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে ডিটেলসে দেখবা, তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা। বারবার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। এবং আজকে দেখতে হবে আপনাদের চার চারটা চাকরির খবর আছে, এবং আপনারা অনেকেই কমেন্ট করছিল প্রাইভেট স্কুলে কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো vacancy urgent requirement for sales officer and sales এক্সিকিউটিভের post হলো সম্পূর্ণ আপনাদের সেলসের কাজ। এখানে কোম্পানি হলো আপনাদের Empire Foods Private Limited, headquarter হলো আপনাদের গুয়াহাটি, এবং এখানে হলো যেটা এফএমসিজিতে আপনাদের কাজ করার সুযোগ, F M C G and frozen sector. Candidate can apply. Salary হলো আপনাদের আলোচনা সাপেক্ষ, এবং এটা আপনারা যেটা অ্যাপ্লাই করবো এখানে মেল দেওয়া আছে আপনাদের। এক্সপিরিয়েন্স মিনিমাম হলো থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স, আপনাদের যারা তিন বছর অভিজ্ঞতা আছে আপনাদের সেলসে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো। পোস্ট হলো আপনাদের সেলস অফিসার পোস্ট, যেটা হলো আপনাদের এক বছরের অভিজ্ঞতা, সরি তিন বছর অভিজ্ঞতা হলো আপনাদের সেলস অফিসারে, এবং সেলস যেটা আপনাদের এক্সিকিউটিভ যেটা এখানে হলো আপনাদের এক বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ইন্টারেস্ট পার্সন রিজিউম সেন্ড হলো ফোন নম্বর দেওয়া আছে seven double zero two four five three two nine four, এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনি এখানে সেন্ড করে দিবা। শর্ট লিস্ট হলে এখানে কিন্তু কোম্পানি থেকে কল করাইব। তো আপনাদের এটা যেটা চাকরি, এটা আপনাদের প্রাইভেট স্কুলেই আপনাদের চাকরিটা। অনেকেই কমেন্ট করছিল যে প্রাইভেট স্কুলে কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো স্কুলের নাম আপনারা দেখতে ওটা হোলি লালা। তো এই লালা থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, we are join our team hiring. Post হলো আপনাদের টিচার যেটা সাবজেক্ট দেওয়া আছে আপনারা দেখতে ওটা ওপেন পজিশন হলো principals, P T teachers and Bengali teacher, এই তিনটা পোস্ট আপনাদের খালি আছে। এই তিনটা পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স মেনশন করা নাই, কিন্তু এখানে আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এখানে অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা কিন্তু এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো সেন্ড সিভি টু এখানে দেখতে মেল যেটা হলো আপনাদের Supratim Dutta N K N K Dutta E R F dot O R G. Phone number যেটা হলো আপনাদের nine six seven eight six three six three nine six। এই নম্বরে আপনারা এই কাজ সম্বন্ধে আপনারা যদি কিছু ডিটেলসে জানতে চান, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে পারবা। তো বন্ধুরা, মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনারা কমেন্ট অনেকে কমেন্ট করুন। তো এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। হায়ারিং মেডিকেল রিপ্রেজেন্টেটিভ শিলচরে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা হলো any graduate and six months experience as medical representative। মাত্র ছয় মাস যদি অভিজ্ঞতা থাকে আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে, আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে নিড হলো ফ্লুয়েন্ট ইংলিশ কমিউনিকেশনস। তো আপনাদের ইংলিশ যেটা আছে, এটা টকিংটা কিন্তু খুব ভালো জানতে লাগবে। এখানে হেডকোয়ার্টার অ্যান্ড থেরাপি হলো আপনাদের শিলচর। আপনাদের যেটা ডিভিশন থাকবো, আপনাদের অর্থো ডিভিশন থাকবো। এই যেটা হলো up to twenty seven years. C T C যেটা হলো আপনাদের থ্রি টু ফোর লাখ আপনাদের I cash per experience. সম্পূর্ণ কাজের উপর নির্ভর করে আপনারা কিন্তু এখানে স্যালারি ডিপেন্ড করে। মোবাইল নম্বর দেওয়া আছে আপনাদের nine one seven five one nine eight six two eight। তাছাড়া মেল যেটা হলো আপনাদের Rozina dot career point at the rate Gmail dot com। এই মেলের মাধ্যমে আপনাদের যেটা বায়োডাটা আছে আপনার এখানে সেন্ড করে দিবা। এবং আপনাদের যদি বন্ধু অথবা ভাই বোন যারা আছে, আপনাদের যারা কাজের প্রয়োজন আছে, তো আপনারা তারাও আপনারা এখানে এই যেটা ভিডিওটা আছে আপনারা এখানে শেয়ার করে তারা জানিয়ে দিবা। কারণ লোকাল জবে আপনাদের সবসময় ফ্রিতে জব আপডেট দেওয়া হয়। তো আপনি নিজেও চাকরি পান, অন্যরা চাকরি পাইতে সাহায্য করুন। Situation vacant, wanted target oriented energetic sales person for Barak Valley। তো বরাকভ্যালিতে আপনাদের এনার্জেটিক এবং সেলসের যারা অভিজ্ঞতা আছে, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি আমার বরাকভ্যালি অনেকেই বাইরে আসুন যারা আপনাদের সেলসে অভিজ্ঞতা আছে। তো যারা আপনাদের সেলসে অভিজ্ঞতা আছে, আপনারা বেশি দেরি না করে আজকেই ভিডিওটা অ্যাপ্লাই করুন। তো বরাকভ্যালি স্যালারি যেটা হলো, স্যালারির সঙ্গে আপনাদের plus commission base for fast moving consumer goods। তো আপনাদের স্যালারির সঙ্গে আপনাদের এখানে স্যালারি এবং plus commission base for fast moving consumer goods। Send resume, experience preferred। আপনাদের যারা সেলসে এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের eight six three eight two zero double eight six eight। এই নম্বরে ফোন করে আপনারা অফিসিয়াল টাইমে ফোন করে এই কাজ সম্বন্ধে ডিটেলস আরও জানতে পারবা এবং আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হয়, এখানে কিন্তু আপনাদের ফোন করা হইব।